আজকে একটা ওষুধ বানাবো, বুঝেছো?
হুম,
যতই আমি ঘর পরিষ্কার রাখি না কেন, এই টিকটিকি খুব মানে নোংরামি করছে।
হ্যাঁ, ভীষণ নোংরা করছে গো, ভীষণ নোংরা। হুম, নোংরা করছে।
হ্যাঁ, তো এত নোংরা করছে, আমি জানতাম এই একটা ওষুধ আছে, খুব ভালো ওষুধ, কিন্তু কুড়েমি করছি। তো সেই ওষুধটা বানাবার জন্য পেঁয়াজ, লং, শুকনো লঙ্কা, গোলমরিচ, রসুনের কোয়া, পরে আমার লাগবে ডেটল, এটা হচ্ছে ন্যাপথলিন।
গোলমরিচ আর রসুন বলে, আচ্ছা ন্যাপথলিন, ন্যাপথলিন লাগবে আর কর্পূর দেবে।
হ্যাঁ, এটা এই ন্যাপথলিন হ্যাঁ, এই কর্পূর, ন্যাপথলিন,
আচ্ছা, নেপথলিনটা আর কর্পূরটাকে প্রথমে একটু আমরা কুটে নিলাম।
হ্যাঁ
এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে লবঙ্গ আর গোলমরিচ।
যেগুলি বললাম আর কি।
হ্যাঁ, এগুলোকে আমরা একটু কুটে নিচ্ছি, পরে মিক্সিতে আর একটু ভালো করে গুঁড়ো করে নেব। সবগুলোকে আগে একটু কুটে নেব। এবার আমরা এগুলোকে সব মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি, করে নেব। তাহলে আমরা দেখে নিচ্ছি এটা কেমন হয়েছে। এই যে এইরকম হবে জিনিসটা। এবারে আমরা পেঁয়াজ আর রসুনটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। সব কিছু দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। হ্যাঁ, এবারে আমরা তাহলে এই মশলাটা দিয়ে আমরা এই রসটা ছেঁকে নেব এরকম একটা ছাঁকনির মধ্যে। আমরা এটাকে রসটাকে ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর রসটা বেরোচ্ছে। পেঁয়াজ, রসুন, গোলমরিচ, ন্যাপথলিন সব দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম, শুকনো লঙ্কা, লবঙ্গ, এবার এখান থেকে আমরা রসটাকে পুরো ছেঁকে নেব। তো আপনারা অনেকেই কিন্তু টিকটিকির জন্য বাড়িতে একেবারে অতিষ্ঠ হয়ে ওঠেন। তো আমরা এই জন্য ঠিক করলাম যে এরকমভাবে যদি একটা লিকুইড তৈরি করা যায় যেখানে টিকটিকিগুলো থাকে সেসব জায়গায় এগুলোকে স্প্রে করে দেওয়া যায়, তাহলে কেমন হয়। তাহলে এটা বানাচ্ছি, জানি না এটা কতটা সফল হবে। তো ভাবলাম যখন বানাচ্ছি তো ছোট্ট করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি।
এবার কেন রসুন পেঁয়াজ কেন নিলাম?
হ্যাঁ, কেন নিলে গো?
এই গন্ধ টিকটিকি শুনেছি আমি সহ্য করতে পারে না।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওর ঝাঁঝটা আর কি।
হ্যাঁ, ঝাঁঝটা এখানে কিন্তু ডেটল সাবান লিকুইড হলে খুব ভালো হতো, তো আমার কাছে লিকুইড নেই, আমি এটা একদম কুড়িয়ে এই ডেটলের সঙ্গে মিলিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ, ডেটল সাবানটাকে আমরা একটু এই কিশনি দিয়ে কুড়িয়ে নিচ্ছি, কুড়িয়ে তারপরে এটাকে আমরা ডেটলের সাথে মেলাবো। এই যে এইভাবে এটাকে কুড়িয়ে নিতে হবে।
এটা আমার কাছে লিকুইড,
আচ্ছা, এখন তাহলে তুমি ডেটলটা মেলাচ্ছ না?
এটা মেলে মিলিয়ে দিচ্ছি জলের পরি।
জলের পরিবর্তে কিন্তু আপনাদের ডেটলটা মেলানো হচ্ছে, কারণ এখানে জল একদম ইউজ করা যাবে না। এভাবে আমরা এটাকে মিলিয়ে দিচ্ছি।
আর বেশি যদি থকথক হয় তখন তো স্প্রে হবে না,
না, হুম, পুরো মিলে গেছে একদম।
ঠিক আছে।
হ্যাঁ,
এবার আমি এটা একটা এক্সপেরিমেন্ট করছি। এটা হচ্ছে করোনার সময় স্যানিটাইজার কিনেছিলাম, সেই স্যানিটাইজার এক চামচ আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার একটু মিলিয়ে নিচ্ছি, কারণ লিকুইড না হলে তো আপনারা স্প্রে করতে পারবেন না, না আর এখানে জল মেলাতে পারবেন না, তাই এইভাবেই কিন্তু এটাকে লিকুইড করতে হবে। হ্যাঁ,
একটা গোটা কর্পূর এখানে ফেলে দিলাম। ন্যাপথলিন কর্পূরের গন্ধ তো উগ্র, তো তো এটা কি করছি, দু তিন টুকরো করে আমি ছেড়ে দিচ্ছি এখানে। ওকে
ওকে, এবার ন্যাপথলিন দিয়ে দিচ্ছি আমরা, এভাবে দিয়ে দেবেন।
ঠিক উৎপাত করে ঘুরে বেড়ায়, সেখানে দিনে দুবার তিনবার করে আমরা স্প্রে করে রেখে দেবো। ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, যেরকম এরকম জানলার কাছ থেকে টিকটিকিগুলো দেখা যায়, এরকম করে করে স্প্রে করতে হবে। তো এইভাবে এটাকে এরকম এরকম করে স্প্রে করতে হবে, দেখতে পাচ্ছেন? এইভাবে এইভাবে কোনায় কোনায় স্প্রে করে দিলে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে থাকুন এইরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও। আর কি বলবো, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকে এই পর্যন্তই, টাটা।